তুই দাদা, তোর বাবা দাদা, তোরা দাদার গোষ্ঠী। আর গল্প বলছে কিসের গল্প? পাদের গল্প। C C C C C C, এই গল্প বলা যায়? সি, কি ধরনের গল্প কালেকশন করেছে দেখছে। করবে কি, ফুটো ডেরাম তো,
এই, কাম সারছে
ফুটো ডেরাম হলি পাদা ছাড়া তো তার কোনো গতি নাই।
না।
আমি ভাবছিলাম একটাও বাজে কথা বলবো না, আমারে বলা ছাড়তিছে না, থাক বলবো না, আমি আর গল্প বলবো না। কি হ্যাঁ বলবো না, ওনারা শুনতে চাচ্ছে না, বলতে হবে। এত গরজ। আদুয়া চেনেন? আদুয়া চেনেন না? আধা চালাক আধা বলদ, তারে কয় আদুয়া। একদম কড়ইয়ের তলা যেমন কালা ওই রকম গায়ের রং, আর কড়াইয়ের মতো পেটটা ওই রকম। তা ও চাকদার থেকে ট্রেনে উঠেছে, ভুল করিয়ে লেডিস কম্পার্টমেন্টে উঠে গেছে। ও তো বোঝে না, আদিও টাইপের মানুষ তো, ভোরে ভোরে উঠেছে, যাই একটু জিমির মতো আইছে। চাকদা ছাড়িয়ে যখন পালপাড়া ছেড়ে একেবারে শিমুরালি মদনপুর আসছে, তিনজন মহিলা ওই কম্পার্টমেন্টে উঠিছে। তো একজন একটু বয়স্কা আর দুইজন যুবতী। এখন ওই যুবতী দুইজন আর ওই বয়স্কা মহিলা বসে চুপ করে আছে। আর ও তো মানে এত বড় পেট, এক সিটি বইছে প্রায় আর এক সিট পর্যন্ত চলে গেছে। ওর না দরখাস্ত লিখতে টেবিল লাগে না, ওই পেটের উপর কাগজ তুলে লেখা যায়। এখন ওই যুবতী দুইজন ভাবতেছে এটা তো তাড়ানো দরকার, আর গায়ে গন্ধ, ঘামিয়ে টামিয়ে যাইয়ে, বুঝতে পারছেন, একটা দুর্গন্ধযুক্ত অবস্থা। একটা চেক লুঙ্গি পরিছে, তার আবার আন্ডার ছাড়া, বুঝেছেন? তাহলে যুবতী, এক যুবতী ওর কানের ধারে যেয়ে বলছে, ও দাদা আপনার ডেরামটার দাম কত?
ওই পেটটারে ড্রাম বানাইছে। যেই ওই একদম সরু সুরে কথা বলেছে তো কানের মধ্যে ঢুকে গেছে। ও জন করে উঠেছে, কি রে, কানের পাশ দিয়ে রিমিঝিমি রিমিঝিমি করে কি যেন বাজিয়ে গেল। ওরা ঠিক পাইছে যে ও বোঝে নাই। আর একজন যে মহিলা যুবতী, ও তখন পেটে খোসা দিয়ে করছে। ও বলল, তা তুমি ঠিক পাইলে না, তোমার এই ড্রামটার দাম কত? আর দু মানুষ যদি একটু খেপিয়ে ওঠে, আর দুর মধ্যে একটু চালাক, রাগ করিয়ে সামনে লুঙ্গি ধরিয়ে উঁচু করে কয়, নল সহ চোদ্দ টাকা। এইবার ওরা দুইজন তো লজ্জায়। ওই বয়স্কা মহিলা ও দেখছে সর্বনাশ, আমাদের তো ঠকাই দিয়ে গেল, কিভাবে নল সহ চোদ্দ টাকা কইয়ে ওই দুইজন রে, ওরা তার মুখ টুক নিচে করে পড়েছে। বুড়ি যাইয়ে, ও তো বয়স, পিছনে যাইয়ে লুঙ্গিটে উঁচু করে কয়, ও ফুটুও ডেরাম, এই জন্যই কম দাম। তো পাদার গল্প কবে না তো কি করবে, ফুটুও ডেরাম। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে সত্যি ভাই। কি হাসেন তো আপনারা, তো ও পাদের গল্প বললো কেন? আমি কি আগের আসরে এইরকম খারাপ কথা কইছি? বলতে পারবেন? আমি কত ভদ্রলোক মানুষ, জীবনে কোনোদিন এরকম একটা বাজে কথা বলতে না পারি, না বলে পারলাম না। আপনারা ভাবছেন নাকি আমার রস শুকোয়ে গেছে? আমি একটু ভদ্রতা নিয়ে আলোচনা করেছিলাম প্রথম আসর। ও মনে মনে ভাবছে তাই অসীম সরকার রাজনীতি করে, আগের মতো রস আর নাই। হ্যাঁ, অত সোজা না, অন্তরে করো ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না। আমার ধারে ওই পাদা পাদির গল্প কই না, খালি পাদা পাদির গল্প রাত ভরে বলতে পারি। কয়টা জানো তুমি পাদের গল্প? কয়টা জানো? হ্যাঁ, পাদের শ্লোক আছে তা তুমি জানো? পাদ যায় ভিটে দিয়ে, তারা খায় ফিটে দিয়ে, পাদের নাম মটর, পাদে পটর পটর, কত শুনবা তুমি এখনো জানো? হ্যাঁ, পাদের শ্লোক আছে, সংস্কৃত শ্লোক। পাদে ভড়কং রাজা তস্য মন্ত্রী টুনটুনি, ফুসফুসে মলয় গন্ধ নিঃশব্দ প্রাণঘাতিনী। পারবা সংস্কৃত শ্লোক দিয়ে পাদ? পাদে ভড়কং রাজা মানে মারোয়ারি পাদ। যাইয়ে দেখবেন বড় বাজারে আমার এই শরীরের চাইতে মোটা এক একজনের দাপ না, ওই যে বসে থাকে কাপড়ের দোকান, বড় বড় দোকান, মারোয়ারি। ও তো মানে পাদ আসলে তো এমনি দেওয়ার কায়দা নাই, দুইজন দুই ধারে থাকে, দেখাই দেয় এই হামরা পা গিয়া, আর এই উঁচু করে ধরে। পাদে ভড়কং রাজা, এর কয় রাজপাদ।
আহ।
আর তস্য মন্ত্রী টুনটুনি, যারা ওইসব বড় পাদ দিতে পারে না, টুপ টুপ করে দেয়, ওরে কয় টুনটুনি পাদ, মন্ত্রী পাদ। আর ফুসফুসে মলয় গন্ধ, একটু মাখো মাখো গন্ধ, আর নিঃশব্দ প্রাণ ঘাতিনী, যেটা শব্দ হয় না, ওটা নাকের তলে পুড়িয়ে ওঠে, প্রাণে গাঁথিয়ে যায়। তুমি আমার দ্বারে পাদের গল্প করতে আইছো, চেনো না, এখনো মানুষ চেনো না। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে সত্যি ভাই। কি রস একটু হয়েছে নাকি? নাকি হয়েছে নাকি? কারা আসে বাজাতি বাজাতি? হ্যাঁ, বিয়ের বাজনা। আজকে ফাল্গুন মাসের শেষ, কেডা কইছে? ওই বিয়ের তারিখ শেষ। বিয়ের গরজ উঠলি মাসের দিক খেয়াল থাকে নাকি? তুমি কি কও? বাজাও বাজাও, প্রাণ ভরে বাজাও। বাহ, হরিবল হরিবল। <clears throat> বসেন। ও যে প্রশ্নগুলো করে গেছে সব আবার মনে আছে, প্রত্যেকটার জবাব দেব, তারপরে এনে ওকে ডেকে এনে মিলন গাবো। হা হা হা।